আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটা আমার কয় নাম্বার বাইক, আর কেন আমি অন্য অন্য বাইকগুলো বিক্রি করে দিছি, আর কেন আমি এই জিক্সার নেকেড ভার্সন বাইকটা পারচেজ করছি। তো এইগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করব। তো প্রথমে যদি বলি আমার কোন বাইকটা ছিল, প্রথমে ছিল আমার কাছে একটা বাজাজ ব্র্যান্ডের বাইক, আর সেটা সম্ভবত হবে বাজাজের ফার্স্ট মডেলের যে গাড়িগুলো, ওই গাড়িগুলোর সামনে যে হাড়ি হেডলাইট আমরা যেটাকে বলতাম আগে, তো সেই ধরনের যে মডেল ছিল সেই বাইকটা। আর ওই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম। আর বাইকটা কেনা ছিল আমার 15,000 টাকা দিয়ে। আর বাইকটা আমি বেশ কিছুদিনই চালাইছিলাম। পরে বাইকটা কিছু কাজ করা লাগছিল, এই জন্য কাজ বাজ করাই আর বাকি বাইকটাকে আমি বিক্রি করে দিই। কাজ করানোর পরে আসলে বাইকটা আমি রাইড করে তেমন একটা মজা পাইনি, যার কারণে বাইকটা বিক্রি করে দিই। তারপরে সেকেন্ড যে বাইকটা ছিল আমার কাছে সেটাও ছিল বাজাজ ব্র্যান্ডের সিটি 100 বাইক, সেই বাইকটা ছিল আমার। তো সেটা তেমন কোনো প্রবলেম ছিল না, অনেকদিনই আমি রাইড করছিলাম সেটাকেও। আসলে ওই বাইকটার অনেকদিন বলতে দেখা যায় 6 থেকে 7 মাসের মতো আমি বাইকটা রাইড করছিলাম। আর ওই বাইকটা আমার কেনা ছিল 50,000 টাকা দিয়ে। পরে ওইটায় একটা বাইক কিনলে আসলে তো নিজের মতন করে নিতে হলে কিছু টাকা খরচ করতে হয়। তো টুকটাক কিছু মডিফাই করার জন্য অনেক টাকা ব্যয়বহুল হয়েছিল ওটার পিছনে। তো টুকটাক নিজের মতো মডিফাই করে নেওয়ার জন্য কিছু টাকা ওটার পিছনে আমি ইনভেস্ট করছিলাম। পরে আমি যখন বাইকটা বিক্রি করলাম, ওইটায় কোনো প্রবলেম ছিল না, বাট ওটা বিক্রি করছিলাম আমি মডেল চেঞ্জ করার জন্য। মানে ওখান থেকে আমার যতদিন যায় একের পর এক একটু উন্নত বাইক কিনে আমি একটু উন্নত বাইক কেনা শুরু করলাম। যেমন ওই বাইকটা বিক্রি করে দিয়ে ওটা বিক্রিও করছিলাম সম্ভবত 45,000 না যেন 40,000 টাকা সম্ভবত, মেবি এরকম একটা কিছু হবে। পরে 3 নাম্বার যে আমার কাছে বাইকটা ছিল, আর সেটাও ছিল বাজাজ ব্র্যান্ডের ডিসকভার 135, যে বাইকটা আমাদের প্রায় মানুষেরই, প্রায় বাইক লাভারেরই ক্রাশ ছিল একসময়। কারণ ওই বাইকটা এখনো আমার খুবই খুবই পছন্দের একটা বাইক। কারণ হচ্ছে আমি যদি কোনো জায়গায় বাইক রাইড করি অথবা হাইওয়েতে অথবা দূর কোথাও আমি যদি বাইক রাইড করার সময় 35 বাইকে আমার চোখের সামনে পড়ে, তাহলে আমি ওটার দিকে এক নজর হলেও তাকাই। আর ওই বাইকটা যারা চিনেন তারা আসলে জানে যে ওই বাইকটা কত হার্ডি একটা বাইক, কত মজার একটা বাইক ওইটা আসলেই। পরে ওই বাইকটা আমি প্রায় 7-8 মাস ওটাকেও রাইড করি, কিন্তু ওইটার একটা প্রবলেম ছিল মেজর। যদি ওটা বাইকের কোনো প্রবলেম না, পেপারস নিয়ে প্রবলেম ছিল। আর ওটার পেপারস ছিল ঢাকা মিরপুর বিআরটি এর। ওইটা আমাদের এক মামার সম্পর্কে মামা হয়, তার গাড়িটা ছিল। আসলে ওই বাইকটা আমি বিক্রি করে দিই তার সাথে রাগ করে, কারণ নাম ট্রান্সফারের জন্য ওনাকে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু উনি আমাকে নাম ট্রান্সফার করে দেয় নাই। তো নাম ট্রান্সফার করে না দেওয়ায় আমি বাইকটা বিক্রি করে দিই। আর ওই বাইকটা ক্রয় করা ছিল আমার 70,000 টাকা দিয়ে। প্রায় আমি কিছু টাকা ব্যয়বহুল করছিলাম, যেহেতু একটা বাইক নিজের মতো কেনার পরে নিজের মতো করে নিতে কিছু টাকা তো খরচই করতে হয়, তা তো বাইক নেওয়ার যারা সবাই জানে। তো ওই বাইকটা আমি কিছু টাকা ব্যয়বহুল করার পর ওইটা আমি ৭০,০০০ টাকা ওই বাইকটাকেও বিক্রি করে দিই। পরে ওইটা বিক্রি করে দিয়ে আমি একটা হর্নেট বাইক নিয়েছিলাম, হর্নেট ফার্স্ট মডেলের যে হর্নেট। আর সেই বাইকটা আমি ১,০৫,০০০ টাকা দিয়ে কিনছিলাম। ওটা প্রায় ১ বছরের কাছাকাছি বাইকটা রাইড করছিলাম। যদিও বাইকটা অনটেস্ট ছিল, হর্নেট বাইকটার পেপারস ছিল না। পরে আমি যে কোনো কারণে পেপারস করি বাইকটা। করার পরে দেখা যায় ৪-৫ মাস বাইকটা আমি রাইড করছিলাম। তারপরে আমি বাইকটা ওটাকেও বিক্রি করে দিই। কারণ হচ্ছে আমার মানে নজর চলে গেছে আরেকটু উঁচু দিকে। তারপরে আমি যে বাইকটা নিই সেটা ছিল ইয়ামাহা FZ version 2। আর ওই বাইকটা আমি নূতনে নিয়েছিলাম, একেবারে নিউ বাইক নিয়েছিলাম ২,২৭,৫০০ টাকা সম্ভবত। তখন বাইকের প্রাইস ছিল ২,৩৩,০০০, ৫,০০০ টাকা সম্ভবত ক্যাশব্যাক ছিল তখন। তারপরে আমি ওই বাইকটা প্রায় ২ বছরের কাছাকাছি রাইড করি। বাইকটা রান করছিল প্রায় ১৮,০০০ ১৯,০০০ কিলোমিটার এরকম। পরে আমার একটু টাকা পয়সার সমস্যা হওয়ার কারণে আমি বাইকটা বিক্রি করে দিই। আর বাইকটা বিক্রি করছিলাম ১,৮৫,০০০ টাকা। তো এটা বিক্রি করে প্রায় আমার কাছে ৭-৮ মাসের মতো বাইক ছিল না। পরে ৭-৮ মাস পরে আমি এই যে এখন যেটা আছে আমার কাছে জিক্সার নেকেড ভার্সন FI ডিক্স, এই বাইকটা আমি ক্রয় করি। তারপরে আলহামদুলিল্লাহ আমার কাছে এই বাইকটা প্রায় ৭-৮ মাসের মতোই আছে। আর এই বাইকটা কেনার পরে আমি যে প্রবলেমগুলো ফেস করছি, বাইকটার যে প্রথম আমি প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে এক্সেলেটর অনেক হার্ডই ছিল, অনেক হার্ড। আপনারা জানেন যে জিক্সার বাইকের এক্সেলেটর একটু হার্ডই থাকে। তা আমার প্রচুর পরিমাণ হাত অবশ হয়ে যেত, তারপর ভাইব্রেশন করতো, অনেক ভাইব্রেট করতো ডান হাত। পরে আসলে আমি একটা এক্সেলেটর ক্যাপ লাগাইনি, যাতে করে আমার অনেকটাই উপকারে আসছে। কারণ এটা ছোট একটা জিনিস কিন্তু আসলে অনেকটাই আমার উপকারে আসছে। এখন আর আমার হাত ভাইব্রেশন হয় না। তারপর আমি যেটা ফেস করছি, কারণ নতুন একটা বাইক নিলে শরীরের সাথে ম্যাচিং হতে একটু সময় লাগে। তারপরে আমি যে বাইকটা যে প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে গিয়ার নিয়ে আমি একটু প্রবলেম ফেস করছি। যদিও এটা মেজর কোনো ইস্যু না, নর্মালি আছে। আমরা যখন সাধারণ অন্যান্য বাইক রাইড করছি, যখন গিয়ার কমাইতাম, ক্লাচ ধরে প্রেস করলেই, ক্লাচ ধরে গিয়ার প্রেস করলেই নিউট্রাল হয়ে যেত। কিন্তু এই বাইকটা আসলে ক্লাচ ধরার পরেও যদি আমি নিউট্রাল করতে যাই তো নিউট্রাল হতে চায় না, এতটা একটু কঠিন আর কি। যদি এখন আমার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, সমস্যা নেই, এখন আর সেই প্রবলেম বাজে না হাতে। আর আমি জানি না এই প্রবলেমটা অন্য অন্য বাইকেও আছে কিনা এই বাইকের, কিন্তু আমার কাছে আমি প্রথম প্রথম একটু প্রবলেমই মনে করছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।